Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি, সানাও খুব ভালো আছে, মানে আমরা জাস্ট বিন্দাস আছি। তার কারণ এটা হচ্ছে আমার সরস্বতী পুজোর ব্লগ। আর দেখো তোমরা দেখতেই পারছো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ আমাকে এখন বেরোতে হবে। আর কোথায় যাবো বলো তো? যাবো হচ্ছে সানার স্কুলে। সানার এই বছর প্রথম স্কুলে সরস্বতী পুজো, মানে ও ভীষণ এক্সাইটেড, কি বলবো তোমাদেরকে। এর আগের বছর ওই স্কুলে ও হাতে খড়ি দিয়েছিল, আর এবারে ওই স্কুলে চান্স পেয়ে গেছে। স্কুলটা তোমাদের দেখাবো। ও মায়ের শ্রীরামকৃষ্ণ আশ্রমে পড়ে। তো আমি রেডি ফেডি হয়ে নিয়েছি, এবার সানাকে রেডি করাবো, স্নান টান করাবো। তো চলো রেডি হয়ে আবার তোমাদের কাছে আসছি। এই দেখো আমার সাজগোজ কমপ্লিট, আমি শাড়ি টাড়ি পরে নিয়েছি। আর সানাও শাড়ি টাড়ি পরিয়ে নিচে চলে গেছে। দেখো সানা অঞ্জলি দিতে গেছে, কারণ অঞ্জলি দেওয়া হয়ে গেলেই আমরা স্কুলের দিকে রওনা দেবো। আর ও মনু আর দাদাভাইয়ের সাথে অঞ্জলি দিচ্ছে, পাড়াতে একজনের বাড়িতে পুজো হয়, সেখানেও অঞ্জলি দিচ্ছে। অঞ্জলি টঞ্জলি দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা যাব হচ্ছে একটু ঘুরতে, মানে ওর বাবা বললো চলো একটু ঘুরে আসি আশেপাশে, তারপরে তোমরা না হয় স্কুলে যাবে। তো আমরা গেছিলাম একজনের বাড়িতে, মানে ওখানে সরস্বতী পুজো হয়, ওর বাবার এক বন্ধুর বাড়িতে, সেখান থেকে ঘুরে এলাম। ঘুরে আসার পরে আমি ও আমি সানা, মুনু, ওর মুনু মুনু ওর দাদা ভাই সবাই মিলে আমরা স্কুলে চলে গেছিলাম। আর এই দেখো বসে আছে এখানে অটোর মধ্যে, টোটোর মধ্যে বসে, আর দেখো নানান রকম অঙ্গি ভঙ্গি করছে। তো এই যে ওর দাদা ভাই। তো আমরা এখন স্কুলে পৌঁছে গেছি। আর এই যে হচ্ছে সানার স্কুল, এটা হচ্ছে শ্রীরাম আয়ের শ্রীরামকৃষ্ণ আশ্রম কোয়েড স্কুল, মানে ফাইভ পর্যন্ত কোয়েড, তারপরে অনলি বয়েজ। আর এই যে সানা দাঁড়িয়ে আছে, নাচ করছে। এবার ওদের স্কুলে সরস্বতী পুজোর দিনই ভোগ খাওয়ানো হয়, তো আমরা ভোগ টোগ খেয়ে বাড়ি যাবো। এবার ও যেহেতু বাচ্চা একা খেতে পারবে না, তাই তার সাথে মায়েদেরও আছে, মায়েদেরকেও আর কি ভোগ খাওয়ানো হয়। যেহেতু ওরা ছোটো, তাই এবার ওর সানার বন্ধুরা সবাই বসে পড়েছে ভোগ খেতে, আমি আর সানাও বসে পড়বো। আর এটা হচ্ছে সানাদের ক্লাসরুম, এখানে ওরা পড়াশোনা করে। বোর্ড দেখো, ছোটো ছোটো চেয়ার, ছোটো ছোটো টেবিল, মানে ভীষণ কিউট ব্যাপারগুলো, খুব ভালো লাগে। পড়াশোনা তো আর হয় না, ওরা খেলাধুলাই করে আর কি। এই যেটা হচ্ছে সানার স্কুলের ম্যামরা। তো আমরা আমি আর সানা এখানে বসে গেছি। সানা দেখো একা একা খাচ্ছে, আর খাইয়েছে হচ্ছে আমাদের খিচুড়ি, বেগুনি, আলুর দম, চাটনি, মিষ্টি, পায়েস, পাঁপড়, এগুলো খাওয়া দাওয়া হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।